আসসালামু আলাইকুম, নিয়ে এসছি মেয়ে বাচ্চাদের লেহেঙ্গা। সর্বোচ্চ ছয় বছর এবং সর্বনিম্ন এখানে এক বছরের বাচ্চাদের কালেকশন আছে। ফিয়ার্স, যেহেতু ব্রাইডাল সিজন, তো মেয়ে বাচ্চাদেরও কিন্তু লেহেঙ্গা এখন প্রয়োজন আছে। হ্যাঁ, বউদের পাশাপাশি ভিতরে ক্যান ক্যানও দেয়া আছে। ওকে, একদম হ্যাভি, পুরাটা স্টোন ওয়ার্ক, গ্লাস ওয়ার্ক করা, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। সাথে পেয়ে যাবেন আপনার এই যেরকম টপস, ভিতরে হাতা দেয়া থাকবে ইনশাল্লাহ।
একটা হাতা
সাথে ওড়নাও পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে, যেটার সাথে দেখাবো সেটাও পাবেন, না দেখালেও পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দুই থেকে ছয় বছর বয়স, এক এক করে সবগুলো কালার দেখাচ্ছি।
এটা পারবে।
সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে উপরের পার্ট, ভিতরে স্লিভের ফ্যাব্রিক দেয়া থাকবে। এটার কিন্তু অনেকগুলো কালার দেখাচ্ছি, ঠিক আছে। প্রাইস থাকছে এটার আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা চারটা কালার, আঠারোশো পঞ্চাশ।
চারটা কালার টোটাল এটার দেখিয়েছি, এই যে দেখেন টোটাল চারটা কালার দেখিয়েছি, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা চমৎকার লেহেঙ্গা, দেখেন কাজ দেখেছেন এটার অনেক বেশি সুন্দর, একদম all body real stone plus হচ্ছে আপনার মিররের কাজ করা আছে। এটার সাথেও আপনার ওড়না পেয়ে যাবেন।
জি, ওড়না পেয়ে যাবে সেম কালার,
এটার আরেকটা কালার, ঠিক আছে, এটার আরেকটা কালার, প্রাইস হবে প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
দেখেন দুই বছর থেকে শুরু করে ছয় বছরের মেয়েদের দেয়া যাচ্ছে এই লেহেঙ্গাটা। এটা হচ্ছে উপরের ক্রপ টপটা, ভিতরে হাতার কাপড় দেয়া থাকবে, সাথে ওড়নাও থাকবে। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে ক্রপ টপটা, নিচে এরকম টার্সেল লাগানো আছে।
আচ্ছা,
এটা আপনার লেহেঙ্গাটা, সাইড এরকম বড় ঝুল দেয়া আছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন ক্রপ টপ ব্লাউজটা, এটাও দুই থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য আপনারা পাবেন।
তারপরে টপ, এটা আছে ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ক্রপ টপটা, অনেক দারুণ মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার লেমন গ্রিন কালার, প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ, প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ এই লেহেঙ্গাটা।
প্রাইস বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাথে ওড়নাও পাবেন। এই যে দেখেন
হচ্ছে আমাদের আপনার এটা এক বছর।
সুন্দর একটা লেহেঙ্গা, এটার বয়সটা শুরু হয়ে যাবে এক বছর থেকে।
জি,
এটার বয়স শুরু হয়ে যাবে এক বছর থেকে, এক থেকে ছয় বছরের মেয়েদের এই লেহেঙ্গাগুলো দেয়া যাবে। এটার প্রাইস থাকবে
এটা প্রাইসটা পড়বে দু হাজার পঞ্চাশ।
অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই লেহেঙ্গাটার দাম, সাথে ওড়নাও পাবেন, ভিতরে হাতার কাপড় দেওয়া থাকবে। টপস কর্নার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।